Good morning, good morning. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম তার পরের দিন সকালে ওখান থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বেড। আমি এখন আছি ঠিক জানলার সামনেই, আর জানলার ঠিক উল্টো দিকে একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি। এই যে জানলা থেকে আমি এটা দেখতে পাচ্ছি, আর এটা ভালো করে বাইরে গিয়ে দেখাচ্ছি। গুড মর্নিং গাইস, আজকে আমাদের পেলিংয়ের তৃতীয় দিন। কিন্তু আজকে পেলিংয়ের তৃতীয় দিন শেষ দিনে যা দেখছি সেটা তোমাদের আমরা না দেখিয়ে পারছি না। তো সেই জন্য আমি চলে এসেছি এই মানে হোটেলের ছাদে, আর তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো কি দেখছি আমরা, দেখতে পাচ্ছ? পুরো ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা, এর থেকে বেটার কিছু হতেই পারে না। জাস্ট ওয়াও, পুরো রেঞ্জটা একদম দেখতে পাচ্ছি আমি, অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব।
সবাই প্রায় রেডি হয়ে নিয়েছি। সকালে মানে ঘুম থেকে উঠে এখানে সবাই এখন চা খাচ্ছে, চা দিয়ে গেছে ঘরে, তো চা খাওয়া চলছে।
আজকে শেষ দিন, কাঞ্চনজঙ্ঘা ভিউ সবাই উপভোগ মানে সবাই দেখছে। আজকে আমরা বেরিয়ে যাবো, পেলিং থেকেই বলে দিয়েছি। আর এই যে সকালবেলায় একদম সেজে গুজে ঢং করে ঢং ঢঙ্গি মাসি ঢং করছে, আর রোদ বেরিয়ে গেছে।
রোদ বেরিয়ে গেল।
এদিকে বাবা ছবি তুলেই যাচ্ছে, এখানে মা পুরো রেডি। আজকের মায়ের এটা হচ্ছে ড্রেস। মা এখন ওই জানলা দিয়ে ভাইকে কোনো ইনস্ট্রাকশন দিচ্ছে, এইটা এই ব্যাগে রাখ, ওইটা ওই ব্যাগে রাখ। আর এই যে
এই যে আমাদের গাড়ি এসে গেছে, এবারে ব্যাগপত্র সেট হবে, সবাই এসে গেছে, ব্যাগপত্র এসে গেছে। তো আমরা পেলিংকে টাটা বাই বাই করে দিচ্ছি। নেক্সট ডেস্টিনেশনে আমরা আজকে যাবো সাইট সিন করতে করতে, Namchi Ravangla সাইট সিন করে আমরা যাব Darjeeling.
আমরা চলে এলাম হচ্ছে পেমাংসি মনেস্ট্রির কাছে। অপূর্ব দারুণ লাগছে। আর দূর থেকে দেখতে পাচ্ছি আমরা কাঞ্চনজঙ্ঘা হয়েছে। এই এসে গেছি মনেস্ট্রি, নেমে কথা বলছি। চলে এসেছি মনেস্ট্রির এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠছি এখন। আহ আশপাশটা খুব সুন্দর, চারিদিকে এদিকটা মেঘ করে আছে।
বাহ, অপূর্ব। আচ্ছা, আর ওই বার্ড পার্কের ওখান থেকে যে রুইন্সের কথা বলেছিলাম না, মানে সিকিমের যে রাজধানী ছিল, সেকেন্ড লার্জ সিটি ছিল যেটা, এইটাই, এই যায় এই জিনিসটাই ঠিক। এই যে পুরো মনেস্ট্রিটা, এটা হচ্ছে সিকিমের পুরাতন মনেস্ট্রি, দেখতেই পাচ্ছ অনেক পুরাতন। ফটোগ্রাফি অ্যালাউ না, ওখানে গিয়ে ফটোগ্রাফি করতে পারবো না, তো বাইরে থেকেই দেখাচ্ছি, দেখে নাও তোমরা ভালো করে। এটা চারপাশটা দুর্দান্ত লাগছে। এদিকটা আগে পুরো ভেঙেছিল, ভেঙে ফেলেছে। এইদিকে আগে সব টয়লেট ফয়লেট ছিল, পুরো ভেঙে গেছে। দারুণ দারুণ। ওয়াও ওয়াও ওয়াও, যদি মেঘটা না থাকতো না কাঞ্চনজঙ্ঘা, আর তার সাথে এরকম মেঘ, আর তার নিচে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, অপূর্ব লাগছে। আমরা পেমায়াংসি মনেস্ট্রি ঘোরা হয়ে গেল, কালকে এই পয়েন্টটা বাকি ছিল। আর রুইন্স তো তোমাদের দেখিয়ে দিলাম ওপর থেকে, ওই রুইন্সটা দেখা যাচ্ছে, দারুণ দেখা যাচ্ছে। আর ওখানে আর যাবো না, তো এবার যাচ্ছি আমরা Ravangla. আজকে আমাদের Ravangla Namchi ট্যুর, তো এটা কালকে বাকি ছিল বলেই আমাদের দাদা আজকে দেখিয়ে দিলেন। তো আমরা যাচ্ছি এখন রাবাংলার দিকে। দারুণ দারুণ। আর অনেক পুরাতন জিনিস দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে ফটোগ্রাফি অ্যালাউ না। যাই হোক, সবাই এখন গাড়িতে বসে আছি, এবার যাচ্ছি Ravangla. এটা হচ্ছে সেই বার্ড পার্কটা, এই যে। আর এখান দিয়েই রুইন্স ট্রেকিং করে যেতে হয়, তো আমরা যাচ্ছি না, কারণ রুইন্স আমরা ওপর থেকে দেখে নিয়েছি, আর বাকিরা কেউ ট্রেক করবে না বলে দিয়েছে, ওই জন্যই বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আর এর চারপাশটা হচ্ছে দুর্দান্ত, চারিদিকে পাইন গাছের জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। পেমাইংস Ravangla যাওয়ার রাস্তাটা দেখুন, মানে কিছু কিছু জায়গায় রাস্তা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, আবার কিছু কিছু জায়গায় এরকম অবস্থা। মোটামুটি ফিফটি পার্সেন্ট রাস্তার কাজ হয়েছে, কিন্তু কিছুটা বাকি আছে।
অনেকটাই রাস্তা পেলিং থেকে Ravangla যাওয়া, নতুন করে রাস্তা তৈরি হচ্ছে। নেক্সট নেক্সট ইয়ার কি এক দু দেড় বছর পর রাস্তা পুরো কমপ্লিট হয়ে যাবে। এখানে রাস্তা দুর্দান্ত একদম। আর এখানে আমি ম্যাপে দেখছি, ম্যাপে দেখাচ্ছে এখনো আধ ঘন্টার মতো লাগবে, দেখা যাক। চলে এলাম Ravangla তে, আর তার ঠিক উল্টো দিকেই এই যে Ravangla. আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর পার্কিংয়ের গাড়ির জন্য লাগে পঞ্চাশ টাকা। এখন যাই টিকিট কাউন্টারে, টিকিটটা কেটে নিই। পার্কের এটা এন্ট্রি, এখান দিয়ে ঢুকলাম, পার হেড আশি টাকা করে নিল। ও অসাধারণ লাগছে, অসাধারণ। আর এ তার পাশেই রয়েছে স্লিপিং বুদ্ধা। এই যে আমরা এই দিক দিয়ে যাব। আকাশে হালকা হালকা মেঘ করেছে। এখানে অনেক থাকার জায়গা, খাওয়ার জায়গা অনেকে রয়েছে। এই গাড়িগুলোও রয়েছে, এই গাড়িগুলো তো ঘোরা যেতে পারে। যাদের পায়ের সমস্যা তারা এই ব্যাটারি গাড়িগুলোতে ঘুরতে পারেন। এখানে প্রচুর দোকান রয়েছে আশপাশে। ওখানে একটা ম্যাপ রয়েছে, ম্যাপের মাধ্যমে আপনি চারি জায়গায় ঘুরতে পারেন। আমরা এখন বেরিয়ে পড়লাম, আমি আর ভাই দুজনে হাঁটতে হাঁটতে চারিদিক ঘুরতে যাচ্ছি। আর ওরা যাবে গাড়ি করে, কারণ পায়ে হাঁটতে অসুবিধা হচ্ছে, মায়ের হচ্ছে, বাপির হচ্ছে, দুই মায়েরই হচ্ছে। তো সেই জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর গাড়ির জন্য ছজন মানে অ্যালাউ আছে, তো আমি একা যাবো, সেই জন্য ভাই আমার সাথে চলে এসেছে। আর বলি, গাড়ির একটা গাড়ি নিয়েছে three hundred for six person. গাড়ি দিয়ে আস্তে আস্তে Namchi, বাকিরা সবাই গাড়ি করে যাচ্ছে। এই যে রাস্তাগুলো, এই এই রাস্তা দিয়ে ব্যাটারি গাড়িগুলো যাবে এমন ঘুরে ঘুরে, আমরা সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে যাব। এই যে এরা চলে যাচ্ছে, বলো যদি নিয়ে যায় তো যাবো, নিয়ে যাবে? চলো। এরা চলে গেল, কারণ এই গাড়িতে সাতজন উঠতে দেবে না, আমাদেরকে একা রেখে চলে গেল। আমি আর ভাই এদিকে বোকার মতো দাঁড়িয়ে আছি। আবার একটা গাড়ি আসছে, এই গাড়িটা অন্য ধরনের।
এখন আমরা আছি বুদ্ধ পার্কেই, সেটা তোমরা জানো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো এটা বেশি পুরাতন না, দু হাজার ছয় সালে বুদ্ধদেবের জন্মদিন উপলক্ষে এটা প্রথম চালু করা হয় দু হাজার ছয় সালে বুদ্ধ পূর্ণিমার দিন। তারপর থেকেই এটা সকলের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। এখন এখানে এন্ট্রি ফি আশি টাকা পার হেড ফর ইন্ডিয়ান, আর স্টুডেন্টদের জন্য মাথাপিছু তিরিশ টাকা করে। স্টুডেন্টদের জন্য বলে রাখি, তখনই তখনই মানে স্টুডেন্টের আপনি বেনিফিট পাবেন যখন আপনি I card নিয়ে আসবেন কলেজে, আদারওয়াইজ আপনি পাবেন না। মুখে বললে টাকা ওরা দেবে না। আর হ্যাঁ, যারা বয়স্ক বা হাঁটুর প্রবলেম আছে বা কোমরের প্রবলেম আছে তাদের জন্য গাড়ি রয়েছে, ব্যাটারি গাড়ি, ছজন একটা গাড়িতে বসতে পারবেন, তিনশো টাকা। তো বাবা মারা ওখানেই গেছে। আর এখন দেখতে আসুন, এখানে একটা ওয়াটার শো চলছে, এই যে দারুণ লাগছে। আমরা এসে গেছি এখন একদম বুদ্ধদেবের সামনেই, এই যে, আর পিছনে হচ্ছে এটা। যাই, এই যে দেখতে থাকো, এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। আর এর আশপাশটা পুরো সবুজ রঙের, খুব সাজানো, খুব সুন্দর করে সাজানো গোছানো একদম। ওইদিকে জলের ফোয়ারার কাজ চলছে, দেখে মনে হচ্ছে বিটিএস। হয়ে গেল, এই যে বুদ্ধা পার্ক ঘোরা হয়ে গেছে। এবার আমরা ফিরছি যেখানে এন্ট্রি গেটে। আর ওরা, ওদের সাথে দেখা হয়েছিল, গাড়ি করে যাচ্ছে, এই যে ভাই আর আমি যাচ্ছি। আর এই যে মূর্তি এখানে, wow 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 location, just looking like a wow.
এই যে সবাই বেরিয়ে পড়েছে, এবারে আমরা লাঞ্চের জন্য যাব। এখানে দেখি কোথায় যাওয়া যায়, গিয়ে দেখা হচ্ছে। এখানে অনেকই হোটেল আছে, পরপর রেস্টুরেন্ট আছে, তো কোনো একটাতে যাব। হোটেল এই রেস্টুরেন্টটাতে ঢুকছি খাওয়ার জন্য। প্রচণ্ড রোদ, রোদের তাপের জন্য তাকানো যাচ্ছে না। দেখি কি অর্ডার। এখানে পুরো বাঙালি এটা রয়েছে, বাঙালি রেস্টুরেন্ট, সমস্ত কিছু থালি রুটি সবজি বাংলায় লেখা সব কিছুই রয়েছে। তো ভিতরটা যাওয়া যাক।
মাছ আছে?
মাছ আছে, মাছ দুশো, চিকেন দুশো, চিকেন
ভেজ থালি দিয়ে দিয়েছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, সয়াবিনের তরকারি,
কাঁচা লঙ্কা, না
এদিকে পটল আলু। কত? One fifty, one fifty. আমাদের আসবে চিকেন, যারা এরম বসে আছে।
কিছু দেয় না ওই
খাবার মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু বাঙালি খাবার অতটা টেস্ট তো থাকবে না, এখানে পাওয়া যাবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে আমরা গাড়িতে উঠবো, উঠে টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে রওনা দেবো।
চলে এলাম Namchi র টেমি টি গার্ডেনে। এখানে এসেই এই সুন্দর কিউট কিউট কুকুর আছে। যাচ্ছি টিকিট কাউন্টারে, এখানেও টিকিট, কোথাও বাদ নেই ফ্রিতে। ফ্রিতে এখন কিছুই হয় না, সব জায়গাতেই টিকিট। এই সামনেই টিকিট কাউন্টার, টিকিটটা কেটে নিয়ে তারপর কথা বলছি। আবার ঢুকে এলাম, টিকিট কাটলাম। এখানে পার হেড তিরিশ টাকা। এখানে মোটামুটি ওই তিরিশ পঞ্চাশ আশি এর মধ্যেই। আমি হিসাব করে দেখলাম মোটামুটি আমাদের এই কদিনেই সিকিমেই প্রায় আড়াই হাজার টাকার মতো এন্ট্রিতে গেছে সাতজনের জন্য। আর এই চারধারটা আমি, এটা হচ্ছে একমাত্র মানে সিকিমের একমাত্র চা বাগান, আর এটা সিকিম গভর্নমেন্টের আন্ডারে রয়েছে। ভালো, খুব সুন্দর চারধারটা তো আরো সুন্দর। ওই দূরে কোনো একটা নদী দেখা যাচ্ছে, এই যে, আর এই যে চা বাগান।
ওই যে ওইটা না,
হ্যাঁ, ওটা নদী, ওই যে।
এই চা গাছের পাতা ইয়ে নয় না, কেটে নিয়েছে।
আমরা আছি সাউথ সিকিমে, সাউথ সিকিমের Namchi জেলার টেমিটি গার্ডেনের কাছে। এই যে টেমিটি গার্ডেন। আর ঘোরা হয়ে গেছে, তোমরা দেখলে। এখন গাড়িতে চলে এসেছি। আমাদের ড্রাইভার দা সচিন জি এখন খাচ্ছে, উনি এখানেই খাচ্ছেন, আমরা ওখানে খেয়েছিলাম বুদ্ধা পার্কের কাছে। আর আমরা চলে এসেছি Namchi র চারধামে। এই যে এন্ট্রি এখানেই, সবাই নেমে পড়েছি। এবার এন্ট্রি টিকিট কাটতে এখানে যেতে হবে। চলো গিয়ে দেখি এন্ট্রি ফি এখানে কত। জুতো খুললাম, এখানে শুজ র্যাক রয়েছে, রেখে এবার সবাই এই খালি পায়ে আর যাচ্ছি দর্শন করতে চারধাম। এখানে চারধাম নেই, এখানে অনেক মন্দিরই রয়েছে ভারতবর্ষের সব বিখ্যাত বিখ্যাত মন্দির, কিন্তু ওপরেই মেন হচ্ছে সবার ওপরে
মেনলি chardham শিবশম্ভু।
দেবাদিদেব মহাদেব ওপরে বসে আছেন। আমরা নামছি নামছি নামছিতে নামছি আমরা এখন নামছি চারধামে। সামনে এটা কি দেখি, সামনে গিয়ে দেখা যাক। এখন চলে এসেছি কিরীটেশ্বরের মূর্তির সামনেই।
কোনো আমাদের এ মনে হচ্ছে মহর্ষি বেদব্যাস কিন্তু কে?
এইটা না, এটা কিরীটেশ্বর।
ও ওইটা ওনার নাম কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরীটেশ্বর দেবীর মন্দির এটা না, মানে একটা, আর পাশেই একটা মন্দির রয়েছে কিরীটেশ্বর দেবীর, ইয়ে কিরীটেশ্বর দেবের একটা মন্দির রয়েছে ভিতরে। আমরা একটু যাই ওর ভিতরে গিয়ে দেখাচ্ছি। স্ট্যাচুর নাম দেওয়া আছে, আর এটা কবে তৈরি হয়েছে সেটাও দেওয়া আছে, দু হাজার ষোলো সালের টোয়েন্টি ফার্স্ট মে। আর এটা আশেপাশে কি সুন্দর মানে গাছ রয়েছে, সুন্দর সুন্দর। কিরীটেশ্বর দেবের কি সব কি মন্দিরে কি ধর একটা মন্দির কিরীটেশ্বর বাবার। যাই এবার যাই হচ্ছে এইদিকে মেন জায়গায়। এবার আমরা চলে এলাম দ্বারকা ধামের কাছে। এই যে দ্বারকা ধাম, যে ধামটার সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রামেশ্বরম ধাম। এর ভিতরে এন্ট্রি আছে, এন্ট্রি করতে হবে, বাট ওখানে ফটোগ্রাফি অ্যালাউ না খুব সম্ভবত। অপূর্ব অপূর্ব। এবার যাচ্ছি আমরা হচ্ছে দ্বারিকার কাছে। এই যে আমরা চলে এসেছি দ্বারিকা ধাম, দ্বারিকা দ্বারকা। এখন আমরা এখানটা হচ্ছে দ্বারকা মাই টেম্পল, দ্বারকা মায়ের টেম্পল, যে এখানে সবাই তার মনোবাঞ্ছা পূরণের জন্য সব বেঁধে গেছে। আর এটা হচ্ছে সাই টেম্পল।
এই যে সাই টেম্পল, এটা আশপাশে আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এটা একটা মন্দির, এখানে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। বাট এবার আমরা যাচ্ছি হচ্ছে কেদারনাথ। ওই যে কেদারনাথ, কেদারনাথের কাছে যাই। এটা হচ্ছে সোমনাথ মন্দির। এই যে এ বলছে রিলস বানাবে এখানেও। আর
শিব মন্দিরটা নিয়ে যাচ্ছে ছবি।
এগুলো সব একটা রেপ্লিকা, বড় বড় মন্দির একটা করে রেপ্লিকা এখানে রয়েছে। এটা একটা কোনো রেপ্লিকা। এইটা হচ্ছে যাবো, এটা হচ্ছে বদ্রীনাথ। যতটা সম্ভব মনে হচ্ছে এটা বদ্রীনাথ। এখন বদ্রীনাথের দিকে যাই। বাবা আসছে, বাবা এই যে আসছে এখন, এখন আমরাও উপরে যাচ্ছি।
রাম রাম ভাই ও
জয় জয় শিব শম্ভু।
হ্যাঁ চলো।
আগে চলবে কেন নড়ে।
এখানে আশপাশে প্রচুর মন্দির রয়েছে। বলছি আশপাশে এগুলো প্রচুর মন্দির রয়েছে, কিন্তু রেপ্লিকা করা রয়েছে চারটের। বাহ, সুন্দর লাগছে। মন্দিরটার ভিতরে অনেক কিছু শিবের পৌরাণিক কাহিনী ওখানে সব লেখা আছে বা ছবি দিয়ে সব আঁকা আছে, ওইগুলোই দেখলাম। বেশ খুব সুন্দর। ওখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাও না। এরকম অনেক ছোট ছোট মন্দির রয়েছে, অসংখ্য মন্দির। পূর্ব লাগছে বেশ খুব সুন্দর। আজকে সারাদিনে যে কটা জায়গা ঘুরলাম প্রত্যেকটাই খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লাগলো। তখন বললাম যে এতে যাবো কেদারনাথে, যাইনি কিন্তু এবার যাব বদ্রীনাথে। চলে এলাম বদ্রীনাথ ধামের কাছে। এই যে এই দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে পুরো বদ্রীনাথের মানে রেপ্লিকা, এটা দুর্দান্ত লাগছে, পূর্ব অপূর্ব।
এমন কুয়াটা গেলে চল না খা ভোগ
এর পাশেই রয়েছে পুরীর ধাম, এবার ওখানে যাব। পুরী ধাম, এই যে পুরী ধামের কাছে চলে এলাম, জগন্নাথ ধাম লেখাই আছে। তোমাদের দেখাচ্ছি, দূর থেকে গিয়ে দেখাচ্ছি। chardham ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে পুরীর ধাম, মানে জগন্নাথ ধাম। তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা জগন্নাথ ধাম দেখিয়ে দিলাম। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে, কারণ আমাদের এখন যেতে হবে Darjeeling. এখান থেকে Darjeeling মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। আর ওয়েদার মোটামুটি আপাতত ঠিক আছে, তারপর দেখা যাক। ওরা সবাই চলে গেছে, এবার আমিও চলে যাই আস্তে আস্তে। খুব এনজয় করলাম আজকের দিনটা। এখনও Darjeeling য়ে যাব, ম্যালটায় ঘোরার ইচ্ছা আছে, দেখি বাকিটা কি বলে না বলে। তো গাড়িতে চলে যাই।
আমরা Darjeeling য়ের রুমে এসে গেছি, আর এখন আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো আমরা ডিনারের জন্য বেরোচ্ছি।
অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে।
ডিনার করে আসি, বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, এসে তোমাদের সাথে রুম টুম শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এই জায়গাটা।
রিসেপশন এরিয়া,
সাড়ে আটটার সময় মনে হচ্ছে না আমরা দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। এটা ম্যালে যাওয়ার রাস্তা, এখান থেকে ম্যাল চার্চ চার মিনিটের হাঁটা পথ। আর তার অবস্থাটা দেখুন, মনে হয় না দুর্গাপুজো দেখতে বেরিয়েছি, আবার বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার, দারুণ লাগছে,
তার সাথে Darjeeling এর পাহাড়, আহ
অপূর্ব লাগছে, অপূর্ব।
প্রচুর লোক এসেছে, প্রচুর।
প্রচুর লোক, প্রচুর লোক এখানে। ভ্যারাইটি অফ ফুডস দেখুন এখান থেকে চালু হয়ে গেছে, আপনি খাবার খেতে পারেন এখান থেকে, প্রচুর ধরনের খাবার পাবেন এখানে, অপূর্ব লাগছে। এরা খাচ্ছে ওখানে রুটি তড়কা ওই পাশের ওই হোটেলটায়, আর আমরা খাচ্ছি এখানে মোমো, চিকেন মোমো। বৃষ্টি থেমে গেছে, এখন এখানে আমরা মোমো খাচ্ছি। আমরা স্ট্রিট ফুড খাচ্ছি, মায়েরা খাচ্ছে হোটেলে, আমরা খাচ্ছি স্ট্রিট ফুড, চাউমিন আর চিলি চিকেন। পঞ্চাশ টাকায় চাউমিন খাচ্ছি আর দেড়শো টাকায় কুড়ি পিস চিলি চিকেন আছে। সেই এসে গেছি গ্লেনারিজের কাছেই, আর পুরো এটা মেঘে পুরো ঢুকে যাচ্ছে ম্যালের মধ্যে, ম্যাল রোডের মধ্যে দেখাই যাচ্ছে না এক প্রান্ত থেকে অপর প্রান্ত। খেয়ে দিয়ে দেখলে আমরা স্ট্রিটে খেলাম, স্ট্রিট ফুড খেলাম, আর বাবা শুয়ে পড়েছে, মা আর বাবা শাশুড়ি মা খেলে হচ্ছে হোটেলে। খাবার দাবার ভালোই ছিল ওখানে, তরকা রুটি খেয়েছে আর চিকেন কষা খেয়েছে। ওই খাবার এমন কিছু কম না, সব অলমোস্ট একই।
তবে এই যে চিকেন যে তড়কাটা হয়েছে পুরো চিকেন চিকেন মনে হচ্ছে, ভালো চিকেন আছে,
হ্যাঁ, চিকেন কষাটা বলছে খুব ভালো বানিয়েছে।
চিকেন কষাও ভালো হয়েছে, তড়কাটাও ভালো হয়েছে।
আর তোমাদের আমাদের রুমটা দেখাচ্ছি, এই যে রুমের এটা ওপর, এই যে গেট দিয়ে ঢুকলাম, ওখানে বাথরুম আছে, কোমোট আছে, পরিষ্কার। আর এটা হচ্ছে ফোর বেডেড রুম, বাট রুমের পরিমাণ সাইজ অত্যন্ত ছোট।
সিলিংটা দেখাতে বলছে, বলছে সিলিংটা ভালো।
আমাকে ভিডিওতে যা দেখিয়েছে, ছবিতে পাঠিয়েছে, তার কিছুই না। আর রুমের অবস্থা খুবই খারাপ, সেই জন্য সবাইকে বেশি কিছু দেখাতে পারছি না। আর এদিকে একটা টিভি আছে, এদিকে একটা আয়না রয়েছে ওই দিকটা, আর এটা পুরো জানলা। আর এই জানলাটা খুললে সামনেই ব্যালকনি আছে, ব্যাল কমন ব্যালকনি, ওখান থেকে একদম পুরো পাহাড় ভালো করে দেখা যেতে যাচ্ছে। আর কিছুই না। তো আমাদের পেলিং থেকে Ravangla Namchi ঘুরে Darjeeling আসার জার্নিটা এটাই ছিল। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর প্লিজ আমাদের সঙ্গে থেকো, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি করে দাও, আর একটা করে লাইক দিও যাতে আমাদের এরকম ভিডিও বানাতে খুব উৎসাহ হয়। গুড নাইট, সবাই ভালো থেকো।